ছোটোবেলাটা কেটেছিল খুব আনন্দে, যেমন কাটে আর কি। ছোটোবেলায় কোনো টেনশান থাকে না, কোনো চাপ থাকে না, কোনো দায়িত্ব থাকে না। নিজের কাজটুকু, যেমন গান, পড়াশোনা কেন করিনি, সময়ের মধ্যে কেন করিনি, এই কৈফিয়তটুকু শুধু দিতে হতো, ব্যাস। বাকি সবটুকুই আনন্দ, আদর আর ভালোবাসা। বিয়ের পর শুরু হলো যুদ্ধ। অল্প বিস্তর যুদ্ধ সবাইকারেরই থাকে, আমি আমারটাই বলছি। বিয়ের পর শুরু হয়ে গেল যুদ্ধ। পরিস্থিতি ছিল ভয়ানক কঠিন, কিভাবে লড়বো সেটাও বুঝতে পারতাম না, কেন ওই কায়দাটা আমার জানা ছিল না, তখন আয়ত্ত করতে পারিনি। শুরু হয় চরম কষ্ট, কিছুটা আর্থিক কষ্ট, কিছুটা মানসিক কষ্ট, আবার কিছুটা পড়ে পাওয়া কষ্ট। মানে যে কষ্টটা আমার জন্য ওয়েট করছিল, শ্রাবণী আয়, তোর ভাগ্যে এই কষ্টটা আছে। যে কষ্টগুলো কারণের জন্য পেতাম, হ্যাঁ এইটা কারণ বুঝতে পারতাম, হ্যাঁ অপরিণত বুদ্ধি ছিল বটে, কিন্তু এইটুকু বোঝার ক্ষমতা ছিল এই কষ্টের কারণটা কি। কিন্তু অকারণে যে কষ্টগুলো পেতাম সেইগুলো বুঝতে পারতাম না, কেন আমাকে এতখানি কষ্ট দিল, আমি কি করেছিলাম। কিন্তু এখন এই বর্তমান পরিস্থিতিতে কারণে কষ্ট পাই, সেটা সবাই পায়, আমিও পাই, কিন্তু অকারণে যদি কেউ কষ্ট আমাকে দেয় তাহলে কি হয় বলো তো? খুব হাসি পায় এখন। কেননা জীবনে অপ্রত্যাশিত এতটাই কষ্ট পেয়েছি যে এখন আর বুঝতে পারি যে কেন আমাকে সামনের ব্যক্তিটা কষ্ট দিল, কেন আমাকে এরকম ধরনের কথা বলল, কেন আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, এটা বোঝার ক্ষমতা হয়েছে। তাই এখন খুব হাসি পায়। সেই সব কথা গায়ে তো মাখেই না, সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলে দিই, মাথায় সেটা স্থান পায় না। প্রতি বছরের মতো এবারও একটা বেডশিট পেয়েছি। প্রভুদের বন্ধুদের মধ্যে একটা জয়েন্ট অ্যাকাউন্ট করা আছে, সেটার নাম হচ্ছে সাত্ত্বিক। আমি দিয়েছিলাম বহু বছর আগে, এই অ্যাকাউন্টটা বানিয়েছিল। তা সেখান থেকে ওরা লোন নিতে পারে, সেখান থেকে অনেক কিছু হয়। আর বছরে সবাই মানে সব মেম্বাররা একটা করে গিফট পায়। এই বিছানার চাদর আর একটা ঝুড়ি ভাজার প্যাকেট পেয়েছি। তা ঝুড়ি ভাজার প্যাকেটটা কিছুটা মাকে দিয়ে দিয়েছি, আমাদের কেউ খায় না, আর কিছুটা মাসিমণিকে দিয়ে দিয়েছি, মাসিমণি নিয়ে চলে গেছে। দেখাবো দেখাবো করে ভুলেই গেছি, আর এখানেই টাঙানো ছিল, আর দেখানো হয়নি। চলো আজকে বুধবার, আজকে করতেই হবে। আজকে একটুখানি ঘি বানাবো, কালকে বৃহস্পতিবার, কালকে ঘি বানাবো না, আজকে একটুখানি ঘি বানাবো। কেননা এরপর আর সর হচ্ছে না, সর সেরকমভাবে হচ্ছে না, সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। আর সর জমতে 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 অনেক দিন হয়ে যাবে। যদি আমি ভাবি যে অনেকটা সর করে তারপরে ঘিটা বানাবো, তাহলে আমার অনেক দিন লেগে যাবে। দরকার নেই, যেটুকু হয়েছে সেটুকু করে নিই।
এই তোমার ঘরের ঘি, কেনা ঘি কুচুমটা একদম খেতে চায় না, ঘরের ঘিটা খুব ভালোবাসে। ওই একটুখানি করে রুটিতে লাগিয়ে দিই কি পরোটায় লাগিয়ে দিই, খেতে খুব ভালোবাসে। তাই যেটুকু হয় সেটুকুই করব, আবার জমাবো আবার করব, এরকমই আর কি। এই দেখো এইটুকু হয়েছে। দুধ যদি জমিয়ে রাখতাম তাহলে হতো, যে ফ্রিজে রাখা থাকবে, কাঁচা দুধ বলো বা জাল দেওয়া দুধ, তাহলে মোটা করে সরটা পড়ে। আরে জাল দেওয়ার সঙ্গে সঙ্গে তো খেয়ে নিচ্ছে, আর সময় মানে সরটা হচ্ছে না। আর তোমার এই মাটা তুলে সর যেটা, সেটা অনেকটা হয়। আর এটা তো সরের সর, সরের ঘি, এটা হয়তো অনেকটা হবে না, অল্প একটুখানি হবে, যা হবে যেটুকু হবে করে নিই। তাহলে সুপ্রভাত বন্ধুরা, বুধবারের সুপ্রভাত। কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে। এই ঠান্ডাতে আরাম করে কাজবাজগুলো করা যায়। তবে হ্যাঁ, ডিসেম্বরে ঠান্ডাটা একটু কনকনানি থাকবে, তারপরে তো পালাবে ঠান্ডা। জানুয়ারির মানে মাঝ থেকেই ঠান্ডা পালাবে, শ্রাবণের কষ্ট শুরু হয়ে যাবে। যতদিন ঠান্ডা থাকে খুব ভালো লাগে, খুব। যতগুলো কাজ করব ভাবি ততগুলো কাজ মোটামুটি করে উঠতে পারি। তবে বেলাটা তো ছোট, হ্যাঁ, তাড়াতাড়ি করে চলে যায়। তো যাই হোক, ক্লান্তিটা হয় না, যেমন গরম করে ক্লান্ত হয়ে যায় তেমন হয় না। এই দেখো এরকমভাবে করে নিয়ে এইবার দিয়ে দেবো, দিয়ে অন্য কাজ করতে চলে যাব। এই দেখো দিয়ে দিলাম। হুম, এইবার নেড়ে চেড়ে হতে থাকুক, আর আমিও অন্য কাজগুলো টুকটুক টুকটুক করে করতে থাকি। একটা কথা বলছি বন্ধুরা, দেখবে যদি কেউ ইচ্ছাকৃত তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, ইচ্ছাকৃত, তাহলে না তুমি হয়তো বুঝতে পারবে যে আমাকে ইচ্ছাকৃত, না হয় সে হিংসার কারণে, না হয় মানে জেলাস, হ্যাঁ যাই হোক যেভাবেই হোক আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, মাথায় একদম রাখবে না, মাথায় একদম রাখবে না। যত তাড়াতাড়ি হেসে উড়িয়ে দেবে, মানে বুঝতেই মানে বুঝে নেবে যে ও বুঝতে পারছি তুমি হয়তো কোথাও জ্বলছো, তাই তুমি আমাকে এই কথাগুলো বলছো। যারা এই কথাগুলো বলে না তারা নিজেরাও দেখবে ভালো থাকে না, হয়তো কোনো কারণে। <laughs> যাই হোক, এই দেখো এই গোলাপটা এনেছি, বললাম না কি কি গাছ নিয়ে এসেছি পরে দেখাবো, বললাম কি কি জানি মনে পড়ছে না, তবে আগের ব্লগে দেখানো হয়নি। তাই দেখো এই গোলাপটা এনেছি, বলেছে মাটিতে পুঁততে নাকি খুব সুন্দর হবে। হলুদ গোলাপ ছিল না, এই গোপালবাবুকে একটুখানি দেবো গোলাপ, সাদা গোলাপটা তো কেটে দিয়েছে, আর সাদার সঙ্গে একটা হলুদ দিলে কি ভালো লাগে বলো। লাল গোলাপটা ফোটে, খুব কম ফোটে, বলেছে এটা নাকি খুব বেশি করে ফুটবে। আর দুটো ধরনের জবা এনেছি, বলেছে তো খুব সুন্দর হবে। দেখো ওই যে তোমার বিদেশি যে জবাগুলো, ড্যাফোডিল যে জবাগুলো, ওগুলো মেনটেন্স খুব ঝামেলা হয়। তবে এগুলো ব্যাঙ্গালোর জবা বলছে, মানে আমাদের এই দেশি জবা আর তোমার ওই বিদেশি জবাকে কম্বাইন করে এই জবা তৈরি হয়েছে। বলেছে তো খুব সুন্দর সুন্দর ফুল হবে, দেখা যাক বসাবো এখন। এখন সিজন গাছ বসাবো না এইগুলো বসাবো। এখনও ভিডিওটা কিন্তু বুধবারেই চলছে, বুধবারে বিশেষ কিছু ভিডিও করিনি। তোমরা অনেকেই বলেছো যে বাগানটা খুব ভালো হয়েছে, যাকগে খুব ভালো লাগছে শুনে। আর এ দেখো সিজন ফ্লাওয়ার চলে এসেছে। এই গাছগুলো হচ্ছে ইমপ্রেশন। তোমার ওই ইমপ্রেশন কেমন টাইপের হয় বলো তো? ওই নয়নতারার মতন ফুল হয়, রং বেরঙের ফুল হবে, লাল, হলুদ, সাদা, গোলাপি আর ডিপ পিঙ্ক, হালকা পিঙ্ক, সব রকম মিশিয়ে হবে। যারা জানো, ইমপ্রেশন প্রথমে করতাম না, তারপরে ইমপ্রেশন গত বছর থেকে করতে আরম্ভ করি। এইখানে জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে, এখানে তো পর্তুলিকা ছিল, এইখানে চলে আসবে, এই তোমার ট্রি স্ট্যান্ডটাতে চলে আসবে ইমপ্রেশন, পুরো টোটাল ইমপ্রেশনে ভর্তি হয়ে যাবে। আর এই খোপ খোপগুলোতে এক একটা জায়গায় এক এক রকমের গাছ বসবে। এই যে এখানে নিয়ে চলে এসেছি, এগুলো বসাতে হবে। এই যে গাছগুলো গতকাল নিয়ে এসেছি, এগুলো বসাতে হবে। তারপরে এই যে এই গাছগুলো দেখছো ছোট ছোট, এগুলো হচ্ছে দুটো টমেটো গাছ বসিয়েছি। টমেটো গাছ বসাতে অনেক লেট হয়ে গেল, কত বড় বড় টমেটো গাছ হয়ে যায়, কিন্তু বসাতে লেট হয়ে গেল। টমেটো, ঘরের টমেটো খেতে খুব ভালো হয়। দেখেছো রং কি সুন্দর লাগছে, এবার একটুখানি করে ফুটে গেছে তো ফুলটা, দেখেছো ডিপ হলুদ, এই কাঁচা হলুদ রঙটা যে আমার কি ভালো লাগে। অনেক কটা কুঁড়িও আছে মানে গাছটায়, মানে খুব ভালো হবে। যাই হোক, দেখা যাক, তোমরাও দেখতে পাবে কেমন হচ্ছে না হচ্ছে। আর দেখো সমস্ত জবা গাছগুলো ছিল, দেখেছো তো, ভর্তি জবা হয়ে ফুটতো, লাল জবা, সব গাছগুলো ছেঁটে দিতে হয়েছে, কেননা রোদটা এখানে পাবে না। আর এখানে সব গাছগুলোকে টেনে টুনে এইখানে নিয়ে চলে আসা হয়েছে। এখানে কিছু তোমার চন্দ্রমল্লিকা আছে, চন্দ্রমল্লিকাগুলো ওদিকে নিয়ে চলে যাওয়া হবে, মানে ওই ট্রি স্ট্যান্ডে নিয়ে চলে যাওয়া হবে। ওখানে ইমপ্রেশন আর চন্দ্রমল্লিকা থাকবে। আর এখানে ধনেপাতার খবরাখবর হচ্ছে এইটা, ধনেপাতা বেরিয়ে গেছে। একজন বলেছ আমি ধনেপাতা ছাড়িয়েছি, হয়নি। হয়নি তো কি হয়েছে, আবার চেষ্টা করো, নিশ্চয়ই হবে। ওই নিয়ে প্যানিক করবে না যে হয়নি বলে কোনো কিছু খারাপ হবে তা নয়, ওইসব নিয়ে প্যানিক করবে না। হয়নি কোনো কারণ ছিল হয়তো, হয়তো বীজটা ভালো ছিল না, দানাটা ভালো ছিল না। আর একজন জিজ্ঞাসা করেছো যে গাছ কেটে কি শ্রাব কি দেয় শ্রাবণী, এই যে এই যে দেখছো লাগানো আছে ডালগুলোতে, এগুলো হচ্ছে স্যাপ, এগুলো হচ্ছে ফাঙ্গিসাইড। এগুলো দিলে মানে নতুন পাতা গজাতে সাহায্য হয়, তারপরে তোমার গাছের ডালটা মরবে না। গাছ কাটলেই ফাঙ্গিসাইড দিয়ে দেবে, স্যাপ কিনে আসবে। আর দেখো বেগুন গাছে বেগুনে ভর্তি হয়ে গেছিলো, এক ঝাঁক বাঁদর এসে সব খেয়ে নিয়ে চলে গেছে। প্রথম বেগুনটা বৌনি ওরাই করে দিয়েছে, বুঝতে পেরেছো? আমার এক ছোটোবেলাকার বান্ধবী, কমেন্টে বলেছে তোর বাগান তৈরি করতে এবারে অনেক লেট হয়ে গেল, কবে নিয়ে আসবি ফুল গাছ? দেখ না খুব লেট হয়ে গেল রে, এবারে খুব লেট হয়ে গেল। আর এই যে ওপরে হচ্ছে বুগেনভিলিয়াগুলো বেশ ভালো লাগছে, নিচে থেকে বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, সিজনের গাছগুলো টুকটুক করে আনার চেষ্টা হচ্ছে এবং প্রতিদিন কী কী গাছ বসানো হলো, কোন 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 বেড়েতে মানে কোন কোন ওই গ্রুপগুলোতে কী কী গাছ বসানো হয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ওদিকে ঘিটা বসিয়েছি, ঘিয়ের খবর দেখি। ঘি বেশি হবে না, এই খাগড়িই বেশি হবে, কেননা ওই তোমার সরেতে বেশি হয় না। আর দেখো হয়েও গেছে। এইটাতে রাখছি, এটাতে একটুখানি রাখবো, আর একটাতে একটুখানি রাখবো। এইটা রাখছি একটা অন্য কারণের জন্য। হ্যাঁ, এটা রান্নাও করব না, কাউকে খেতেও দেব না, এটা আমার একটুখানি দরকার আছে, এটা রাখছি অন্য কারণের জন্য। আর একটুখানি হয়েছে। তবে হ্যাঁ, ঠাকুর পুজোর কাজে লাগবে না, এটা অন্য একটা কাজে লাগাবো। ঠাকুর পুজোর কাজে এই তোমার এই কেনা ঘি ব্যবহার করি, কেননা আমার এই তো কি বলবো গ্যাসের আঁশ পেঁয়াজের গ্যাস, এখানে কিছু ঠাকুরের ঘিটি আমি তৈরি করি না, যা কিনেই দিই, ঠাকুরের ওখানে কিনেই দিই। চলো একটুখানি হয়েছে, আমার একটুখানি দরকার ছিল। আর এইটাতে ঘি ছিল, হ্যাঁ কুচুম ঘরের ঘিটাই খেতেই বেশি ভালোবাসে, এইটাতে ছিল আর নেই, চেঁচে পুচে সব শেষ হয়ে গেছে। আর বাকি ঘিটা এটাতেই রাখবো। আমার একটুখানি ঘিয়ের দরকার ছিল, আর যে এই যে বাকি যে ঘিটা আছে এইখান থেকে নেওয়া যাবে না, মানে যে প্রয়োজনটা আছে সেটা এখান থেকে নেওয়া যাবে না, ওই জন্য ওটা একটুখানি আলাদা করে শিশিতে রাখলাম। আর এই যে এখানে একটুখানি হয়েছে, ওইটুকু মানে সরেতে আর কতটুকু ঘি হবে। যাই হোক, আবার জমাতে আরম্ভ করব, আবার হয়তো পাঁচ সাত দিন পর আবার এরকম হবে। এরকম হতে হতে প্রায় এক দেড় মাসে পুরো শিশিটা ভর্তি হয়ে যাবে, ঘিয়েতে শিশিটা ভর্তি হয়ে যাবে। ব্যাস, তারপরে আবার একটু একটু করে চলবে। ঘি তো ওই তো একটুখানি দেওয়া হয় তরকারিতে, আর একটুখানি রুটিতে টুটিতে মাখিয়ে খাওয়া হয়, ব্যাস এইটুখানি হয়েছে। বুঝতে পারছো, দেখতে পাচ্ছ? হুম, একটুখানি হয়েছে। চলো।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। কুচুম গেছে একাডেমি, ওর আজকে একটা ম্যাচ আছে। প্রভু নিজের কাজে বেরিয়ে গেছে, বেরিয়ে গেল, আবার এলো, ফাইল খুঁজে পাচ্ছে না। আবার ওর তো ফাইল ওই জানে, আমি জানি না। এখানে রেখেছিলাম, কোথায় গেল? ওইখানেই রেখেছে। এরা কি বলো তো, একটা জায়গায় যাবে, চোখ দিয়ে দেখবে কিন্তু মন দিয়ে দেখবে না। মানে ওদের জিনিসগুলো ওইখানেই থাকে। আমি যে যদি জামা কাপড় রেখে দিই ওইখানেই থাকে, তিনবার পাক দিয়ে চলে আসবে ওই জায়গাটা খুঁজে। হ্যাঁ, আমি গিয়ে পেয়ে যাবো ওইখানেই, কিন্তু ও গিয়ে খুঁজে পাবে না, ও পাবে না, ও ছেলেও পায় না খুঁজে। আসলে ওরা চোখ দিয়ে দেখে, মন দিয়ে দেখে না তো। আমি বললাম দেখে যাও ভালো করে, ওইখানেই ফাইল আছে তোমার, দেখে যাও। দিয়ে আবার গেল, বলছে হ্যাঁ এখানেই ছিল, আসলে মাথায় অনেক রকম চাপ তো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, মেয়েদের তো কোনো চাপ নেই, যা সব চাপ ছেলেদের। যাই হোক চাপ কম বেশি থাকে, মেয়েদের ব্যাপারটা মেয়েদের ঘরের লোকেদের নিয়ে, ছেলেদের ব্যাপারটা আরও বাইরেকার পাঁচজনকে নিয়ে। এখানে একটু তফাৎ তো আছেই, ছেলেদের অনেক বেশি ঝামেলা মেটাতে হয়, মানে হরেক রকমের, আর মেয়েদের সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, কিন্তু তার মধ্যেও ঝামেলা থাকে। যাই হোক, গতকাল যে গোলাপটা নিয়ে এসেছি তোমাদের দেখালাম, হলুদ গোলাপটা, বলেছে মাটিতে বসাতে খুব সুন্দর হবে। হ্যাঁ বসানো হয়নি এখনও, বসানো হবে। আর যে চুড়িদারটা বলেছো, হ্যাঁ সবুজটা আমারও পছন্দ হয়েছে। সবুজের ওপর যে একটু তোমার কি বলে ওটাকে, তোমার একটু স্কাই কালার, স্কাই কালারের টাচ আছে না, যেটা সবুজটা তোমাদের সবাইকার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। হ্যাঁ ভাবলাম নিয়ে নিই, নিয়ে নিই, আবার ভাবলাম যে না থাক না থাক করে দেখি যদি কালকে যাই। হ্যাঁ তবে তো এখন ওইগুলো বলছে এখন বিক্রি হচ্ছে না খুব একটা, ওই যে গোল কাটের ওপর মাঝখানটা একটুখানি চির খাওয়া যে চুড়িদারগুলো, বলছে এখন ওগুলো উঠছে না, এখন খুব বেশি বিক্রি নেই, তার মানে ওগুলো বিক্রি হবে না। যদি যদি কালকে যদি পারি যাব, গিয়ে নিয়ে চলে আসবো, ঠিক না? তোমরা যখন বলছো না কমেন্টগুলো পড়ছি, আমার মনটা খুব খারাপ লাগছে যে নিয়ে নিলেই ভালো হতো, নিয়ে নিলেই ভালো হতো। হুম তবে নিয়েছি একটা অন্য জিনিস নিয়েছি, ওটা নেওয়া হয়নি। চলো পূজা আচ্ছা করে নিই, করে নিয়ে তারপরে অন্যান্য কালকেই বুধবার এই পর্যন্তই করেছি, তারপরে আমি অন্য কাজে লেগে পড়েছিলাম, আর ব্লগটাকে আর বাড়ানো হয়নি, বুঝলে? চলো।
কি মাছ আছে?
মোরলা মাছ আছে।
শুধু মোরলা?
হ্যাঁ,
কি নিয়ে আসছো বলো তো?
কেন আগে দিয়ে তো ভালো রুই খাওয়ালাম।
না রুইটা অত ভালো ছিল না, রুইটা অত ভালো ছিল না।
হ্যাঁ, মাছ আর কি ভালো চলবে বলো দেখি না? এইসব উল্টানো মাছ চলবে না।
না এ ভেরি কয় আর কি নিয়ে
এই এই এইগুলো বড় লাগবে,
মোরলা দেবে বলছো?
রাখো সেটা।
অল্প দাও, একদম অল্প দাও, এক বেলায় যেন উঠে যায়,
আরে তো তিনশোই বলেছে, তিনশো দিয়েছি, পাঁচশো তো দিইনি।
উঠে যায় যেন এক বেলাতেই উঠে যায়।
উঠবে তো? হ্যাঁ হ্যাঁ, এই কটা মাছ ভাজলে বৌদি।
হ্যাঁ নিয়ে এসো একটা, আবার দুটো ঝাঁটা একসঙ্গে নিয়ে যাচ্ছে।
আজকে পুজো করে নিয়ে তারপরে রান্না চাপাবো। আর দেখো সব জোগাড় করে নিয়েছি, বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে। সকাল থেকে চিন্তা ভাবনা করেই রেখে দিয়েছিলাম স্নান করব, পুজো করব, তারপরে মানে ঢুকবো। কেননা কুচুম গাছে একাডেমিতে ওর খাবার কোনো মানে ব্যাপার নেই। আর প্রভুও আজকে দুপুরবেলায় বললো আজকে দুপুরবেলায় খাবো, আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর দেখো এই এই গোল প্রদীপ আমার ছিল কিন্তু ভেঙে গেছে, একটা এরকম একটা প্রদীপ আমাকে খুব তাড়াতাড়ি কিনতে হবে।
সব পারফিউমের গন্ধ সহ্য করতে পারি না জানো, আর তেমনি ধূপের সব গন্ধ সহ্য করতে পারি না। এ ভারত দর্শন, কৃষ্ণ আর ব্রহ্মা, এই তিনটে ধূপ ছাড়া আমি কোনো ধূপের গন্ধ নিতে পারি না। আমাদের গ্রামে একজন ধূপ বিক্রি করে, মানে জোর করে মানে দিয়ে গেল, বললো বৌদি দেখো না, যদি না ভালো হয় তাহলে নেবে না। জোরে কিরণমালা, দেখা যাক কিরণমালা কি খেল দেখায়, কিন্তু ভয়েই তো জ্বালাতে পারছি না, যদি মাথা ঘুরতে আরম্ভ করে না তাহলেই মুশকিল। কিন্তু কিরণমালাকে তো খুলতেই হবে, জ্বালাতেই হবে, নাহলে বুঝবে কী করে কিরণমালা কেমন খেল দেখাবে। ভয় ভয়ে এরকম করে নিচ্ছি, খোলার আগে না থাক, নিচ্ছি না থাক।
ভুলেই গেছিলাম, মনে পড়ে গেল। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে শ্রাবণী দুধ চা পাতা যেটা হয় সেটা গাছে দেওয়া যায় কি না? অবশ্যই দেওয়া যায়, দুধ চা পাতাও দেওয়া যায়। তুমি স্টোর করে রেখে দেবে, দিয়ে শুকিয়ে গেলে তারপরে গাছের মানে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দেবে। ভীষণ ভালো জিনিস। ডিমের খোলা মানে পাতা চায়ের পাতা খুব মানে দানা চা হলেও হবে, রেখে দেবে।
আজকে করছি লাল শাক, হ্যাঁ পালং শাক, লাউ শাক সব মানে একঘেয়েমি হয়ে গেছে। প্রভু এনেছে লাউ শাক আর ফুলকপি আলু মাছ দিয়ে হবে ঝোল। একদম বিশেষ কিছু রান্না আজকে করব না, এর মধ্যেই হবে ঝোল ভাত। আমার ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হ্যাঁ পেলে আমার আর কিছু চাই না। আবার তার সঙ্গে লাল শাক ভাজাটা তো খেতে খুবই ভালোবাসি। লাল শাক ভাজা, লাল শাক কিন্তু দেখবে একটু বড় বড় হয়ে গেলে যে ওই ভাতে মাখলে লাল লালটা থাকে না, তবে এটা মনে হচ্ছে থাকবে।
আজকে একদম মানে কি বলবো, নর্মাল রান্না একদম হবে, নর্মালভাবে রান্না হবে। সেই দিনই বেচাদার কাছ থেকে একটা রুই মাছ নিয়েছিলাম, আজকে জিজ্ঞাসা করলাম না যে ভালো হয়েছে কি না, সেদিন খুব ভালো হয়নি, আবার খুব খারাপও হয়নি। সেদিনকে মাথা লেজাগুলো একটু ঝাল করেছিলাম, আজকে পিসগুলো দিয়ে ঝোল করছি। চলো রান্নাবান্না হয়ে গেছে। হ্যাঁ দেখো শাক ভাজা, হ্যাঁ লাল শাক ভাজা আর মাছের ঝোল। সাধারণ রান্না আর কি শেয়ার করব, মাছের ঝোল। আজকে বৃহস্পতিবারে রান্নাবান্না এখানেই কমপ্লিট।
গতকাল ভিডিওটা আরম্ভ করেছিলাম বুধবার, বুধবার আর শেষ করতে পারিনি, এত কাজের একটা উটকো প্রেশার এসে গেল তখন আর মানে সেই পরিস্থিতিতে যদি আমার ভিডিও করার জন্য আমি যদি ক্যামেরা ধরে ছোটাছুটি করি তাহলে মানে ঠিক হতো না। ভাবলাম থাক আজকে থাক, আজকে যেটুকু হয়েছে হয়েছে, কালকে আবার, কালকে থেকে আবার হবে। এই তো বৃহস্পতিবার আজকে। দেখো তোমাদের সঙ্গে প্রথম থেকে ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম, এমন কতগুলো মানুষ আছে দেখবে যারা জীবনে সব কিছু পেয়েছে মোটামুটি। দেখো সব যে পেয়ে যাবো এমন কোনো মানে নাই। ভগবান সর্বসুখী কাউকে করেন না, কাউকে না। পৃথিবীতে যারা জন্ম নেয় সর্বসুখী ভগবান কাউকে করেন না। কোথাও না কোথাও একটা খোঁচা দিয়ে রেখে দেবেন, একটা কি দুটো খোঁচা দিয়ে রেখে দেবেন। সর্বসুখের মধ্যে ওই খোঁচাটুকু মানে মানুষের কষ্টদায়ক হয়ে যায়। তো সর্বসুখী করেন না, কিন্তু এক একজনকে ব্যক্তিকে দেখবে সে সবই পেয়েছে মোটামুটি, হ্যাঁ, তাহলেও সামনের ব্যক্তিকে খোঁচা দিতে ছাড়ে না। সামনের ব্যক্তিকে মানে খোঁচা দিতেই তার আনন্দ। হ্যাঁ, সে তার কাছে সবই আছে, সব কিছু আছে। এটা যদি দেখবে এদের ওদের স্বভাব, এটা এক একজনকার স্বভাব থাকে, এদের স্বভাব কোনো দিন যাবে না। আর এরা এত পাপ পুণ্য টাপ পুণ্য সব ভাবেও না, আমি দেখেছি এরা ভাবেই না অত, হ্যাঁ, যে কিসে পাপ হবে পাপ হবে না, এসব ওরা থোড়াই কেয়ার করে, ভাবেই না। ভাবলে এই কথাগুলো তাদের মুখ থেকে বেরোয় না। আবার দেখবে এমন কতগুলো মানুষ আছে যাদের, যারা দেখবে সামনের ব্যক্তিকে কষ্ট দিয়ে কথা বলছে, এটা খোঁজ খবর নিয়ে দেখা যাবে তারা নিজের জীবনে খুব কষ্টে আছে, কোথাও না কোথাও তাদের একটা খুব কষ্ট আছে। সে যখন দেখছে যে আমি কষ্টে আছি, হ্যাঁ, সামনের ব্যক্তিটাকেও আমি কষ্ট দেব, তাকেও আমি কষ্ট দেব, হুম, বলে দিলাম একটা পটাং করে কথা, সে যে নাও এবার বুক মোচড় দিয়ে উঠবে, তুমি কষ্ট পাবে, তোমার মুখটা ছোট হয়ে যাবে, এটাই তার আনন্দ। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, ঠিক আছে? কি এক দু এক দু চিৎকারে কান মাথা ধরিয়ে ধরে যাবে একদম। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। হ্যাঁ, এরা হয়তো না চাইতেও জিনিসটা করে যে আমি কষ্টে আছি তোমাকেও কষ্ট দেবো, কিন্তু এরা বোঝে না যে যে ব্যক্তিটাকে আমি কষ্ট দিতে যাচ্ছি তারও কোথাও না কোথাও নিশ্চয়ই একটা কষ্ট আছে, সে বলছে না মুখে। হ্যাঁ, তার তাকে আমি আপাত দৃষ্টিতে দিয়ে দেখছি যে হ্যাঁ সে খুব সুখী আছে, তাকে একটু কষ্ট দেওয়া যাক, বুঝলে? এগুলো একটা একটা মানে কি বলবো, একটা কি বলবো সাইকোলজিক্যাল ব্যাপার তাদের মধ্যে কাজ করে, আমি দেখেছি। আর যাদের স্বভাব আছে তাদের তো স্বভাব আছে। আগে আমার খুব কষ্ট হতো, বাড়িতে আসতাম, কি কেউ হয়তো কিছু বললো, মা আমি তো কিছু তাকে বললাম না, আমাকে এমন ধরনের কষ্টের কটা কথা বললো। বাড়িতে চলে যেতাম, আসতাম, বাড়িতে এসে বাড়ির লোককে তো বললে তো বাড়ির লোকেরা আগেই বলবে, হ্যাঁ কেন বলতে গেছলে জানো তো ওই রকমই, কেন করতে গেছলে, কেন বলতে গেছলে। এখন আর সেটাও বলা বন্ধ করে দিয়েছি, বলি না, ঈশ্বরকে বলি। এরকম দেখেছি আমি অনেক ব্যাপারে দেখেছি। তাই কষ্ট দিলেই কষ্ট পাবে না, কারণটা খুঁজবে কেন আমাকে কষ্ট দিল, নিশ্চয়ই সে জেলাস, তাই আমাকে কষ্ট দিচ্ছে, বুঝলে? বুঝেছো? একটা পর্যন্ত ক্লাস হয় মোটামুটি, তারপর থেকে হই হই আরম্ভ হয়, তারপর থেকে এক দু এক দু আরম্ভ হলো। বাচ্চাগুলো বাড়ি চলে যেতে চায়, ছাড়তে চায় না, খিদে পায় বাড়ি চলে যেতে চায়, তাও ছাড়তে চায় না। কি বলবে? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা।